আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতর এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে, স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভিতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি? এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে, অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় পঁচিশ বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ।
এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল, আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন। বিয়ে করেও সুখী নই, এটা শুধু একটা বাক্য নয়। আজকের সমাজে হাজারো নারী পুরুষের মনের ভেতরে চিৎকার। সোশ্যাল মিডিয়ায় ছবিতে হাসি থাকলেও ঘরের ভেতরে কান্না লুকানো। বিয়ের প্রতিটা দিন যেন একটা বোঝা, একটা দায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি জানেন কেন আপনি বিয়ে করেও সুখী নন?
আজকের ভিডিওতে আমরা এমন তিনটি ভুল নিয়ে কথা বলবো যেগুলো আপনি না বুঝেই করে চলেছেন, আর এই ভুলগুলোই আপনাকে সুখ থেকে বঞ্চিত করছে। প্রথম ভুল, আপনি ভালোবাসার বদলে চাহিদা নিয়ে বিয়ে করেছেন। অনেকে বিয়ে করে সমাজের চাপে, একাকিত্বের ভয়ে অথবা শুধু শারীরিক চাহিদা পূরণের জন্য। ভালোবাসা মানে তো শুধু মিলন নয়, ভালোবাসা মানে আত্মার বন্ধন, সম্মানের সম্পর্ক। আপনি যদি এমন একজনকে বিয়ে করেন যাকে আপনি সম্মান করতে পারেন না, যার সঙ্গে কথা বললে মনে শান্তি আসে না, তবে দশ বছর একসাথে থেকেও আপনি সুখী হবেন না। বিয়ের আগেই নিজের চাহিদা না বুঝে সমাজ বা পরিবারকে খুশি করার জন্য সিদ্ধান্ত নিলে একদিন আপনি নিজে ভেঙে পড়বেন। চাইলে যে কোনো সম্পর্ক টিকে থাকে, কিন্তু ভালোবাসা না থাকলে সেটা শুধু বোঝা হয়ে যায়। দ্বিতীয় ভুল, আপনি পরিবর্তন আশা করেন কিন্তু নিজে বদলান না। বিয়ের পর আমরা প্রায় বলি, সে বদলাক, আমি তো ঠিক আছি, সে কেন বোঝে না আমাকে। এইভাবেই শুরু হয় ঠান্ডা যুদ্ধ। একজন প্রতিদিন বদলাতে চায় না, আরেকজন প্রতিদিন অভিযোগ করেই যায়। কিন্তু সুখী দাম্পত্য জীবনের সবচেয়ে বড় রহস্য কি জানেন? নিজে বদলান, অন্যকে বোঝার চেষ্টা করুন। হয়তো আপনার সঙ্গী চুপ থাকে কারণ সে কথা বললে আপনি কথা কাটাকাটি করেন। হয়তো সে দূরে সরে যায় কারণ সে বোঝে আপনি বোঝাতে চান না, শুধু জোর করতে চান। সুখী হবার জন্য দরকার দুটি কাজ। নাম্বার ওয়ান, নিজের ইগো নামানো। নাম্বার টু, একে অন্যকে বোঝার জন্য সময় দেওয়া। ভালোবাসা মানে জয় নয়, বরং একসাথে হেরে যাওয়া, যাতে সম্পর্কটা জিতে যায়। তৃতীয় ভুল, আপনি অতীত টানেন কিন্তু ভবিষ্যৎ বানাতে চান। অনেকে বিয়ে টিকছে না শুধু এই একই কারণে। আমরা বারবার অতীত টেনে আনি। তোমার আগেও তো তুমি মেয়েটার সাথে ছিলে, তুমি বিয়ের আগে এমন ছিলে না, তোমার মা আমাকে সেদিন অপমান করেছিল। এইসব বলা মানে হচ্ছে আপনি সম্পর্ককে এগিয়ে নিতে চান না, বরং পিছে টেনে ধরে রাখতে চান। একটা কথা মনে রাখবেন, যে সম্পর্ক বারবার পুরনো জখম মনে করিয়ে দেয়, সেখানে নতুন সুখ জন্মায় না। আপনি যদি সুখী হতে চান তবে আপনাকে ভবিষ্যতের দিকে তাকাতে হবে। অতীতকে মাপ করতে শিখুন, কারণ অতীত বদলানো যায় না, কিন্তু বর্তমান ঠিক থাকলে ভবিষ্যৎ বদলাতে পারে। চলুন বন্ধুরা, একটা গল্প বলা যাক, একটি হৃদয় ছোঁয়া বাস্তব গল্প। শিলার বয়স তখন বত্রিশ। তার বিয়ে হয়েছিল পঁচিশে ভালোবাসার মানুষকে রাহুলকে বিয়ে করে। প্রথম এক বছরে স্বপ্নের মতো কেটেছিল, কিন্তু ধীরে ধীরে রাহুল ব্যস্ত হয়ে যায় কাজে, আর শিলা প্রতিদিন অপেক্ষা করে। আজ সে তোমাকে কিছু বলবে, আজ সে বুঝবে আমি কষ্টে আছি, কিন্তু কিছুই হয় না। একদিন শিলা চিৎকার করে বলে ফেলে, তুমি আর আগের মতো নও। রাহুলও বলে, তুমি আর আগের মতো থাকোনি। এভাবেই শুরু হয় দূরত্ব। তাদের ভালোবাসা ছিল, কিন্তু তারা নিজেদের ভুল বোঝেনি। আর সাত বছর পর শিলা বুঝে গেছে, সে যদি তখন একটু ধৈর্য ধরত, একটু কম অভিযোগ করত, একটু বেশি শুনত, তবে রাহুলও হয়তো ফিরে তাকাতো। অনেক সময় আমরা সম্পর্ক বাঁচাতে দেরি করে ফেলি, তখন মানুষটা চলে যায় আর থেকে যায় শুধুই অনুশোচনা। আপনি কি করতে পারেন এখন থেকে? নাম্বার এক, অভিযোগ নয়, সংলাপ করুন। তুমি কেন এমন করো বলার বদলে বলুন, তুমি এমন করলে আমি কষ্ট পাই, একটু বোঝো না। নাম্বার দুই, সময় দিন সম্পর্ককে। প্রেমের শুরুতে যেমন কথা বলতেন, হাসতেন, আবার শুরু করুন। নাম্বার তিন, তুলনা করা বন্ধ করুন। ফেসবুকে যেসব দম্পতি প্রেম দেখায় তাদের ভিতরে কি চলে আপনি জানেন না। নাম্বার চার, একসাথে ছোট ছোট কাজ করুন, একসাথে রান্না করুন, হেঁটে আসুন, গল্প করুন, সম্পর্ক বাজে মুহূর্ত দিয়ে। নাম্বার পাঁচ, সবচেয়ে বড় কথা, নিজের মন খুলে বলুন। যতক্ষণ না আপনি বলবেন আপনি সুখী নন, আপনার সঙ্গী বুঝতেই পারবে না। বিয়ে মানে শুধু এক ছাদের নিচে থাকা নয়, বিয়ে মানে প্রতিদিন নিজেকে নতুন করে তৈরি করা, নিজের ইচ্ছা কিছুটা ছেড়ে অন্যের ইচ্ছাকে জায়গা দেওয়া। সুখ আসে না বিয়ের দিন, সুখ আসে যখন দুজন মানুষ প্রতিদিন ভালো থাকার চেষ্টা করে। আপনি যদি সত্যি সুখ চান, তবে নিজের ভুলগুলো মেনে নেন, সম্পর্ককে ভালোবাসুন এবং প্রতিদিন ভালোবাসতে শিখুন। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌন পাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনভঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা, ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা, এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা, নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা, আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়। কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন।
বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্মিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার এক, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা, চৌত্রিশ বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে। অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন, শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার দুই, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা, আটত্রিশ, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় তিন, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া একচল্লিশ, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলিয়ে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়। শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার চার, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব পাঁচ, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন, বত্রিশ, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়। একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারো সাথে মানসিকভাবে নিজেকে একশো পার্সেন্ট নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার, কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে একসময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ। আপনি হয়তো ভাবছেন, আমার সন্তান আমার কোনো কথা শোনে না, যা বলি তার উল্টাটা করে। এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত? না, কারণ আপনি একজন বাবা বা মা, আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব। আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে, আর এমন চারটি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক, জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না। প্রথম অংশ, আপনার সন্তান কথা শুনবে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ। নাম্বার এক, তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খুলুন। শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন। বাচ্চারা খুব সেন্সিটিভ, ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট একান্তে সময় দিন। প্রশ্ন করুন, আজ কি করলে সবচেয়ে মজা লাগলো? তার আবেগ সাড়া দিন। বিচার করবেন না। মনে রাখুন, যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শেখে। নাম্বার দুই, শাস্তির ভয় নয়, নিয়মের ভালোবাসা দিন। সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে, কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে। পরিবারের ছোট ছোট নিয়ম তৈরি করুন। কাজ করলে পুরস্কার দিন, না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন। শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন। তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা দশ মিনিট একসাথে গল্পের বই পড়ব। নাম্বার তিন, নিজে হন একটি চলন্ত আদর্শ। শিশুর চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে। আপনি যদি সবসময় রেগে যান, শিশুও সেটা রপ্ত করে। আপনি যদি সদা শান্ত থাকেন, ওর মধ্যেও সেই আচরণ গড়ে। নিজের ব্যবহার গঠনমূলক রাখুন। দুঃখ পেলে বলুন, আমি কষ্ট পেয়েছি, তাতে শিশু দেখে আবেগ প্রকাশ। সময় মতো খাবার, ঘুম, বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন। নাম্বার চার, তার পছন্দকে সম্মান করুন। আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয়, জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না। সন্তান তখনই কথা শোনে যখন সে বোঝে আপনি ওকে সম্মান করেন। ওর পছন্দ সম্পর্কে জানুন, ওর পছন্দ অনুযায়ী ছোট ছোট সিদ্ধান্ত নিতে দিন। তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও, এই নীলটা নাকি লালটা? নাম্বার পাঁচ, ভালো কাজের প্রশংসা করুন, তার উপর জোর দিন। শিশু ভুল করলে আমরা রেগে যাই, কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকি। এটা একেবারে ভুল। প্রশংসা একটি জাদু। ছোট্ট সাফল্যকে বড় করে দেখান। চোখে চোখ রেখে বলুন, তুমি এটা খুব ভালো করেছ। তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে। দ্বিতীয় অংশ, যে চারটি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না। নাম্বার এক, চিৎকার বা মারধর। মনে রাখবেন, চিৎকার আপনার হতাশার প্রকাশ, কিন্তু শিশুর উপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া। ঠান্ডা মাথায় বলুন, তুমি এমন করলে আমি কষ্ট পাই। সময় দিন। রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন। নাম্বার দুই, অন্য কারোর সাথে তুলনা করা। দেখো, পাশের বাসায় রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয়। এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে। তার নিজের উন্নতির দিকে মন দিন। বলুন, গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ, আমি গর্বিত। নাম্বার তিন, প্রতিনিয়ত না বলা। প্রতিদিন যদি আপনি বারবার না বলেন, না করো না, এটা খারাপ, এটা খারাপ, তাহলে সে আপনার কথা শুনতে চায় না। না বলার চেয়ে বিকল্প দিন। এই খেলাটা এখন না খেললে কি হয়, একটু পরে খেললে কেমন হয়। নাম্বার চার, মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা। আপনি ব্যস্ত, তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করিয়ে দিলেন। জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন। গল্প বলুন, গান করুন, আঁকতে দিন। নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন। সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা, তাকে ভয় দেখিয়ে নয়, ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন। যে সন্তান ভালোবাসা পায়, সম্মান পায়, সময় পায়, সে কখনো বাবা মায়ের বিরুদ্ধে যেতে পারে না। আপনার সন্তান যদি এখন আপনার কথা না শোনে, তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে। আপনি ওকে বোঝার চেষ্টা করুন, তবেই ও আপনাকে শুনবে। আজ থেকে শুরু করুন এই পাঁচটি কাজ আর বন্ধ করুন এই চারটি মারাত্মক ভুল। শুধু দেখবেন না, পরিবর্তন অনুভব করবেনও। আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে।